Pirojpur এর Najirpur, NESARABAD ও স্বরূপকাঠি উপজেলায় প্রচলিত দৌল চাষ এক প্রাচীন পরিবেশ বান্ধব পদ্ধতি, যা মূলত সবজির চারা উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে নাজিরপুরের মহিলারা কচুরি আর শ্যাওলা ব্যবহার করে, সেইগুলো দিয়ে তারা গোলাকারের মিষ্টির মতো দেখতে বৃত্ত তৈরি করে। তারপর সেই বৃত্তের উপর বীজ পুঁতে দেন। 5 থেকে 6 দিন পর বীজ থেকে সতেজ চারা বের হয়। যতদিন না চারাগুলো সুন্দর এবং শক্তপোক্ত ডালপালা ছাড়ে ততদিন পর্যন্ত চারাগুলো এক জায়গায় রেখে দেওয়া হয়। নাজিরপুরের খালগুলো বর্ষার পানিতে যখন চারদিকে থই থই করে তখন সুন্দর ফুলের গাছ বাতাসে দোল খায়। মাথার উপর বাঁশের সাঁকো আর খালের স্বচ্ছ পানিতে ছোট্ট বাচ্চাদের হইচই, খেলাধুলা দেখতে মনটা আনন্দে ভরে ওঠে। সবকিছু মিলে যেন এক স্বপ্নীল গ্রামীণ দৃশ্য। এই ভাসমান সবজি চাষ শুধু সুন্দর দৃশ্যই তৈরি করে না, এটি সব মিলিয়ে Najirpur এই ভাসমান সবজি চাষ এক অসাধারণ দৃশ্য। এটি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি মানুষের পরিশ্রম ও উদ্ভাবনীয় শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত।